Chandika Hathurusingha রীতিমতো বাংলাদেশ ক্রিকেটের এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে উঠেছেন লঙ্কান এই কোচ, হোক সে সমালোচনায় কিংবা আলোচনায়। প্রধান কোচের জন্মদিনের এই দিনে আসুন ঘেঁটে দেখা যাক তার দ্বিতীয় দফায় বাংলাদেশে আগমনকে। সর্বপ্রথম তার ডিফারেন্ট ট্যাকটিক্সে ঘায়েল হয় ইংল্যান্ড। দুই হাজার তেইশের মার্চে তিন শূন্যতে টি টোয়েন্টি সিরিজ জয়, এরপর আয়ারল্যান্ডের সাথে ওডিআই, টেস্ট, টি টোয়েন্টিতে তিন সিরিজেই দাপুটে জয়, তারপরে আফগানিস্তানের সাথে টি টোয়েন্টিতে আবারও দুর্দান্ত টাইগাররা। এরপর নিউজিল্যান্ডের সাথে নিউজিল্যান্ডের ঘরের মাঠে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ সমতা করা, লঙ্কানদের সাথে টি টোয়েন্টি ওডিআই সিরিজ জয়, এরপর দুই হাজার চব্বিশ বিশ্বকাপে প্রথমবারের মতো সুপার এইট এ ওঠা, সবই মাস্টারমাইন্ড চান্দিকা হাথুরুসিংহের হাত ধরে। সর্বশেষ পাকিস্তানের সাথে ঐতিহাসিক টেস্ট জয়। সব মিলিয়ে দ্বিতীয় দফায় বাংলাদেশের সবচেয়ে সুখকর ফরম্যাট ওডিআই বাদে টেস্ট এবং টি টোয়েন্টিতে এক অন্য মাত্রা যোগ করেছেন চান্দিকা হাথুরুসিংহ, যা তার দ্বিতীয় দফার স্টেট দেখলেই স্পষ্ট বোঝা যায়। তার অধীনে আট টেস্টে পাঁচ জয় এবং উনত্রিশ টি টোয়েন্টিতে সতেরো জয় এখন পর্যন্ত, যা সত্যিই বাহবা পাওয়ার যোগ্য। এছাড়াও তার নিজ প্রচেষ্টায় তরুণ রিশাদ, সাকিবদের আবির্ভাব তো বিশ্ব অবাক দৃষ্টিতেই দেখছে বটে। তবে তাকে নিয়ে যে অভিযোগগুলো রয়েছে তা কাটিয়ে উঠতে পারলেই হয়তো গল্পের রূপরেখা আজ অন্যরকমও হতে পারত। সর্বশেষে প্রধান কোচকে ক্রিকভার্সের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা। মাহমুদ খান সাজিদ, CricVerse.